আপনি আইনজীবী কেন হতে চেয়েছেন? আপনার এই স্বপ্নটা মাথায় আসলো কি করে?
তো আমার কোনোদিন কখনো সব স্বপ্ন ছিল না, এখনো না।
এমনি হয়ে গেছেন।
এমনি এমনি প্রতি সপ্তাহে আমি কত যে কাজ বদলিয়েছি, আমি উকিল হয়েছি অনেক শেষে।
হুম, আচ্ছা।
হঠাৎ একদিন ঘুম থেকে উঠে খেয়াল হলো যে আইনের মাস্টারি করেছি, এনজিও করেছি, লেখালেখি করেছি, বিদেশিদের সাথে কাজ করেছি, কিন্তু কোর্টকে তো কখনো জ্বালাই নাই।
আচ্ছা।
So I decided to become a lawyer the age of 50.
আচ্ছা।
ওই চিন্তা থেকে যে আইনের জগতে সবকিছু তাহলে খালি এই কোর্টটাকে আমি এখন কোর্টে এসে this is I am enjoying most.
হুম,
মানে আইনের জগতে আগে যত কাজ করেছি, এবং বললাম না মাশাআল্লাহ সবই করেছি দেশে বিদেশে, কিন্তু এখন হ্যাঁ এই
আচ্ছা। একটু শুনি আপনার কর্মজীবনের কথা। আপনি একটু নিজের মুখে বলেন।
বলতে গেলে একটা স্টেবল লোকের ইন্ডিকেশন হবে না।
<laughs> কেন? <laughs>
পাশ করার পরে, মস্কো থেকে পাশ করার পরে তখন বহু আগে চাকরি খুঁজছি, চাকরি পাই না, কেউ বলে হ্যাঁ মস্কো থেকে আবার আইন আছে নাকি।
হু, হু।
তো যাই হোক একদিন কপাল খুললো, একই সপ্তাহে ফরেন মিনিস্ট্রি আর ঢাকা ইউনিভার্সিটি ওখানেও Interview দিতে গেলাম, দুই জায়গাতেই চাকরি পেয়ে গেলাম।
হ্যাঁ। আচ্ছা।
তো then I decided না ঠিক আছে ঢাকা ইউনিভার্সিটি চাকরি করবো। তো শুরু মানে ওইভাবে সিরিয়াস কর্মজীবন শুরু হয়েছে ঢাকা ইউনিভার্সিটি আইন বিভাগের শিক্ষকতা দিয়ে।
হু, হু।
বলতে লজ্জা লাগে যেটা 40 বছর আগের ঘটনা,
আচ্ছা। <laughs> কেন লজ্জা লাগবে?
মানে
৪০ বছর আগের ঘটনা।
1980 সালে, নিজেরই ভাবতে সময় তো অনেক চলে গেছে। বিএনপি আমলে বিদেশে ছিলাম, একটু বেশি দিন থেকে গিয়েছিলাম পড়াশোনা করার জন্য।
হু, হু।
তো তখন পরে টের পেলাম যে তখন বিএনপির আমল ছিল, তখন ওরা ডিসাইড করছে স্বাধীন মালিক তো মারদাঙ্গা আওয়ামী লীগার, সে যদি ল ডিপার্টমেন্টে এসে ঝামেলা করে তো আমাকে ইউনিভার্সিটি বলবে যে আপনি বিদায় হন।
আচ্ছা।
মনে দুঃখ পেলাম, কোর্টে গিয়ে মামলাও করলাম।
আচ্ছা।
তারপরে ওসব মামলা যখন তারপরে সরকার বদল হয়েছে, আওয়ামী লীগ আসলো, আবার ভ্যাকেন্সি আসলো ঢাকা ইউনিভার্সিটি, আবার দরখাস্ত করলাম। তখন টের পেলাম যে আওয়ামী লীগ আমলে তারা নাকি আমার সম্পর্কে ভাবে এ তো মারদাঙ্গা বিএনপি, এই আসলে ঝামেলা হবে।
আচ্ছা, আচ্ছা।
তো আমি মোটামুটি ঢাকা ইউনিভার্সিটিতে টের পেলাম যে বিএনপি মনে করে আমি আওয়ামী লীগ, আর আওয়ামী লীগ মনে করে আমি বিএনপি। তো আমার জন্য খুব উপকার হয়েছে, তারা দুই দল মিলে আমাকে ঢাকা ইউনিভার্সিটি থেকে বের করে দিয়েছে। ভাগ্যচক্রের তখন ব্যারিস্টার আমিরুল ইসলাম বার কাউন্সিলের চেয়ারম্যান ছিলেন, ভাইস চেয়ারম্যান।
হু, হু।
তো বিদেশে আসার পরেই উনি বোধহয় আমাকে 3-4 দিনের মাথায় ফোন করে, স্বাধীন আপনি আসেন একটু বার কাউন্সিলে আমাদের সাহায্য করেন। তো তখন কিছুদিন বার কাউন্সিলে চাকরি করলাম।
আচ্ছা।
তারপরে বোধহয় কামাল স্যার তখন ওই যে ব্লাস্ট এখন আছে বড় লর NGO, Bangladesh Legal Aid and Services Trust.
হু, হু।
তো কামাল স্যার বললেন
রাইট।
এই আপনি এটা একটু সাহায্য করেন। তো তখন ওই ব্লাস্টে বোধ হয় 6-7 বছর চাকরি করলাম। ওকালতি শুরু করলাম বোধ হয় 2003-এ।
আচ্ছা।
2004 হয়ে গেল, এক বছর পার হয়ে গেল, কোনো মক্কেলের দেখা পাই না।
আচ্ছা।
হয় তখন আশেপাশে তাকিয়ে দেখলাম যে গত 50 বছরে, 50 বছর বয়সে হাইকোর্টের বারান্দায় গিয়ে ঘোষণা দিয়েছে আমি আজকে থেকে উকিল, এই বোকামিটা কেউই করে নাই। তো এনিওয়ে আস্তে আস্তে ঘোরাঘুরি করতে করতে, আচ্ছা, তারপরে ওই জামিল রেজা স্যার, ওই যে ব্র্যাক ইউনিভার্সিটি, উনি আবার ডেকে বললেন যে আপনার ল স্কুল নতুন করছি, আপনি একটু সাহায্য করেন।
<laughs> হুম, হুম।
তো তখন ওই ওকালতির পাশাপাশি ব্র্যাক ল স্কুলের ডাইরেক্টর ছিলাম 2004 থেকে 2014 পর্যন্ত, মানে অনেক অনেক পার্ট টাইম কন্ট্রাক্ট।
আচ্ছা।
এখন যখন এই বছরে ক্লাস দিচ্ছি, আমি এখন ফার্স্ট ইয়ারে, বেশ কয়েক বছর ধরে খালি আমি ফার্স্ট ইয়ারে পড়াই।
আচ্ছা। আচ্ছা।
তো তখন পড়াতাম যারা আমার থেকে 5 বছরের ছোট ছিল,
হুম, হুম।
আর এখন পড়াই যারা আমার থেকে 45-50 বছরের ছোট।
আচ্ছা। <chuckles>
তো ওদের সাথে কমিউনিকেট করতে পারাটা, মানে 1980 সাল থেকে এখন 2020 সালে ওই ক্লাসে ছেলে মেয়েদের বয়স তো একই রয়ে গেছে, আর আমার বয়স প্রতি বছর এক বছর এক বছর করে বাড়ছে।
হুম, হুম। হুম, হুম।
ওদের সাথে এখনো কমিউনিকেট করতে পারাটা, এটা is a very big challenge. এটা আমি প্রতিদিনই এনজয় করি যে তাদেরটা বোঝার চেষ্টা করা। I think it helps you to keep young also.